সামনে থেকে মোকাবেলা করার সাহস নাই পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে বগলের তলে ঋণ আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতি মুক্ত করে হাস্যস্ত পেছায়ও হাসবে এই কথা শুনে বিভিন্ন ধরনের অনেক কিছু রঠায় গোঠায় খারা করে এগুলা যখন দেখে চতুর্দিকে অন্ধকার তখন দিনকে ওর রাত মনে করে দিশাহারা হয়ে যায় কি করবে কি বলবে হিসাব খুঁজে পায় না কিন্তু মনে রাখবেন এ দিয়ে জনগণের ভালোবাসার জোয়ার ঠেকানো যাবে না জনগণের দেহের পর চাবুক মারতে পারবেন মনের উপর চাবুক করতে পারবেন না গত কয়েক দিন ধরে বাংলাদেশে অনেকগুলা ঘটনা ঘটেছে মহামানদেরকে অপমান করা তার প্রতিবাদ আমি করি এখন আমার পিছনে লেগেছে ডাকাতের মতো চুরের মতো লেগেছে সামনা থেকে মোকাবেলা করার সাহস নাই পিছন থেকে এখন আমার পিছনে লেগেছে হ্যাঁ পিছনের লোকেরা ইনশাআল্লাহ পিছনেই পড়ে থাকবে সামনে যেতে পারবে না ওরা পিছনের থেকে জবর কাটবে সামনে সিংহে পুরুষের মতো যাওয়ার সাহস ওদের নাই আহ্বান জানাচ্ছি আসুন নিজের আদর্শ কর্মসূচি পরিকল্পনা বক্তব্য চরিত্রে নিয়ে আসো বলবা আমাদের দল আমাদের শাসকই পারবে আমাদের সরকারই পারবে এটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দিতে অবশ্যই কেউ বলে না কেউ কেউ বলেছে ঠুটি চেপে ধরতে বগলের তলে ঋণ আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতি মুক্ত করে হাস্যস্ত পেছায়ও আসবে এই কথা শুনে সম্মানিত ভাইরা জনগণ চালাকি সবার বুঝে

সেই দিন থেকে আমরা সবার কাছে সততা আশা করব স্বচ্ছতা আশা করব দায়িত্বশীলতা আশা করব আমরা চাই না সরকারের কোনো অফিস কোনো দলের ঠিকানা হোক এটা আমরা চাই না সরকারের অথবা প্রজাতন্ত্রের যারা কর্মকর্তা কর্মচারী হবেন তারা হবেন জনগণের তারা কোনো দলের হবেন না সেটাই আমরা চাইব তারা থাকবে সব তার বক্তব্য সত্য থেকে সেবা দিয়ে যাবেন তখন যদি কেউ ব্যত্যয় হয় অবশ্যই তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে আমরা সুযোগ দেব সবাইকে শাস্তি দিলে লম্বা পাস্তে কম্বল শেষ অতিতার অনেক কিছুনি আমরা পারবো না কিন্তু কিছু বিষয় আমরা ছাড়তে পারবো না আমরা ছাড়তে পারবো না আমুসাইদের হত্যাকারীকে আমরা ছাড়তে পারবো না আফরা আবরার সাইদের যারা হত্যাকারী তাদের শাস্তি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের জন্য কোনো ছাড় নাই তাদের সহযোদ্ধা শরীফ হোসেন তার হত্যাকারীর জন্য কোনো মায়া নাই দয়া নাই ছাড় নাই এদের সহযোদ্ধাদের বিচার তো হতে হবে এটা তো ন্যায়জতার দাবি তবে কারোর উপর বিচার করা হবে না ইনশাআল্লাহ

লেজ ধরে পা ধরে টানা না করে কান ধরে টান দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ আমরা লেজার পা না আমরা মাথার ওই যে ডানার বায়ে কান আছে ওইটা ধরে দিব যার দরকার যাতে একজনের শাস্তি থেকে হাজার জন শুদ্ধ হয়ে যায় পরিশুদ্ধ হয়ে যায়